বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের_ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরাই আমাদের মূল লক্ষ্য। তার এই ধারাবাহিকতায় আজ আমরা জানার চেষ্টা করব ঝিনাইদহ জেলার মিয়ারদালান সম্পর্কে, যা তার অনন্য স্থাপত্যশৈলী, ঐতিহাসিক গুরুত্ব ও নান্দনিক সৌন্দর্যের জন্য পরিচিত। প্রিয় বন্ধুগণ, চলুন এই ঐতিহ্যবাহী দালানের ইতিহাস ও বিশেষ দিনগুলো সম্পর্কে জেনে নেওয়া যাক। ঝিনাইদহ শহরের প্রাণকেন্দ্রে হতে মাত্র ৩ কিলোমিটার দূরে নবগঙ্গা নদীর উত্তর দিকে মুরারীদহ গ্রামে অবস্থিত। যতদূর জানা যায়, ব্রিটিশ শাসনামলে ১২২৯ বঙ্গাব্দে ভবনটি নির্মাণ কাজ শুরু করেন তৎকালীন জমিদার সলিমুল্লাহ চৌধুরী। ৭৫,০০০ টাকা ব্যয়ে বাড়িটির নির্মাণ কাজ শেষ হয় ১২৩৬ বঙ্গাব্দে। সলিমুল্লাহ চৌধুরী স্থানীয় লোকজনের কাছে মিয়া সাহেব নামে পরিচিত ছিলেন। সেজন্য বাড়িটি মিয়ার দালান নামে পরিচিতি লাভ করে। তবে ১৯৪৭ সালে দেশভাগের সময় জমিদার সলিমুল্লাহ চৌধুরী ভবনটি সেলিম চৌধুরী নামের এক ব্যক্তির কাছে বিক্রি করে দেন। কথিত আছে, সলিমুল্লাহ চৌধুরীর পিতা বোধই বিশ্বাস ছিলেন নলডাঙ্গা রাজবংশের দেওয়ান। বোধই বিশ্বাসের মৃত্যুর পর সলিমুল্লাহ চৌধুরী নলডাঙ্গা রাজবংশের কর্মচারী হিসাবে যথেষ্ট উন্নতি করেন এবং তাকে চৌধুরী উপাধি দেয়া হয়। তিনি মুরারি নামে এক হিন্দু রমণীর প্রেমে মুগ্ধ হয়ে তাকে বিয়ে করেন। পরবর্তী সময়ে ওই নারীর নাম পরিবর্তন করে বিবি আশরাফুন্নেসা রাখা হয়। প্রাচীন ঐতিহ্য অনুযায়ী ইমারতের প্রধান ফটকে নির্মাণের সময় কিছু কথা কাব্যিকভাবে খোদাই করা আছে, যা ভিডিওর ডিসক্রিপশনে দেয়া হলো।
বাড়িটি থেকে নবগঙ্গা নদীর নিচে দিয়ে একটি সুড়ঙ্গ ছিল। সুড়ঙ্গের প্রবেশমুখ এখনও চিহ্নিত করা যায়। নদীতে যেভাবে বাঁধ দিয়ে ইমারতটি নির্মাণ করা হয়েছিল, সেভাবে তৈরি আর কোনো পুরনো ইমারত ঝিনাইদহ জেলাতে দেখা যায় না। বাড়িটির বিশেষ একটি খেজুর গাছ ছিল, যার ১২টিরও বেশি চূড়া ছিল এবং প্রত্যেকটি চূড়া থেকেই রস আহরণ করা যেত। বাড়িটি দেখলে মনে হয় নদীগর্ভে দাঁড়িয়ে আছে। ইন্দো ইউরোপীয় স্থাপত্য রীতিতে নির্মিত, যেখানে চুন সুরকির সাথে ইটের গাঁথুনি। এ বাড়িটির দেয়াল ২৫ ইঞ্চি পুরু। উত্তর দক্ষিণে দৈর্ঘ্য প্রায় ৮২ ফুট এবং পূর্ব পশ্চিমে প্রায় ৬৬ ফুট। এ ভবনের ছোট বড় মোট ১৬টি কক্ষ রয়েছে। দ্বিতীয় তলায় ছাদের উপরে রয়েছে একটি চিলেকোঠা। শ্বেতপাথর দিয়ে আচ্ছাদিত এই চিলেকোঠা নামাজ ঘর হিসেবে তৈরি করা হয়েছিল। এটি ঝিনাইদহ জেলার প্রত্নতাত্ত্বিক নিদর্শনগুলোর মধ্যে একটি, যা জমিদারি প্রথা ও স্থানীয় ইতিহাসের সাক্ষ্য বহন করে। ভবনে জমিদারি আমলের আভিজাত্য ও কারুকার্য ফুটে উঠেছে। তবে সংরক্ষণ আর তদারকির অভাবে নষ্ট হয়ে যাচ্ছে ২০০ বছরের আগে নির্মিত এই মিয়ারদালান। যদি ইমারতটি যথাযথ সংরক্ষণ করা গেলে স্থানীয় ও দূর দূরান্ত থেকে ভ্রমণ পিপাসু দর্শনার্থীদের আনাগোনায় মুখরিত হয়ে উঠত। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। কথা হবে আগামী পর্বে নতুন কোনো দর্শনীয় স্থান নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।